নমস্কার, ভোরের আলোয় আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ 29শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। থামছে না দুর্যোগ, সতর্ক করল আবহাওয়া দপ্তর। সপ্তাহান্তে ফের বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস, ভিজবে দক্ষিণবঙ্গ, সতর্ক করল IMD। তাই আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো আবহাওয়া দপ্তর তাদের সর্বশেষ আপডেটে কী জানিয়েছে, কোন কোন জেলায় কবে নাগাদ আবার নতুন করে বৃষ্টিপাত হতে পারে, তাপমাত্রা বাড়ার সম্ভাবনা কতটা রয়েছে, তার সঙ্গে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কী জানিয়েছে, সেসব বিষয় সংক্ষিপ্তভাবে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। ফেব্রুয়ারির শুরু থেকে কমছে শীতের দাপট। বসন্তের স্নিগ্ধ বাতাসে কোথায় মানুষ একটু প্রাণ জুড়বে তা না, শুরু হয়েছে ঝড় বৃষ্টির খেলা। অকাল বৃষ্টির এই তাণ্ডবে তিতবিরক্ত দক্ষিণবঙ্গের মানুষজন। গত কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গ জুড়ে চলছে দফায় দফায় ঝড় বৃষ্টি ও বজ্রপাত। একাধিক জেলায় এরও সতর্কতাও জারি করেছে IMD। এদিকে হাওয়া অফিসের তরফ থেকে বলা হয়েছে, আপাতত কয়েকটি দিন মিলবে স্বস্তি। গতকাল বুধবার থেকে ফের একবার স্বাভাবিক হয়েছে আবহাওয়া। বৃষ্টির সম্ভাবনা যেমন কমেছে, তেমন বেড়েছে তাপমাত্রা। উকি দিয়েছে সূর্য মামা। আগামী শনিবার পর্যন্ত মেঘলা আকাশের পরিবর্তে পরিষ্কার আকাশ থাকবে বলে মনে করছেন আবহাওয়াবিদরা। তবে ফের একবার বঙ্গবাসী নাকানি চুবানি খাবে আগামী রবিবার থেকে। মার্চের শুরু থেকে বাড়বে দমকা হাওয়া এবং বৃষ্টির দাপট। পশ্চিমের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। সপ্তাহান্তে বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গেও। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে পার্বত্য অঞ্চলে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে আবহাওয়া শুষ্ক থাকতে পারে। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, আপাতত স্বস্তির নিঃশ্বাস নিতে পারে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, তার সঙ্গে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া। বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই বলে বলা হয়েছে। তবে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার কিছু কিছু এলাকায় কিছুটা বৃষ্টিপাত গতকালও হয়েছে। তবে রবিবার থেকে ফের বৃষ্টি শুরু হবে বঙ্গ জুড়ে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে, গতকাল থেকে উত্তরবঙ্গে সেরকম ভারী বর্ষণের সম্ভাবনা নেই বলে জানানো হয়েছিল। সেই মতো আজও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। হাওয়া অফিস জানিয়েছে, বিক্ষিপ্ত বর্ষণের যে সামান্য কথা বলা হয়েছে তা খুবই অল্প, তবে সামান্য পারদ পতন হয়েছে। শনিবার থেকে পাল্টা খাবে পার্বত্য অঞ্চলের আবহাওয়া। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দার্জিলিং এবং কালিম্পং এলাকাতে। কলকাতায় বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই বললেই চলে। পারদের মাত্রা চড়বে আজ থেকে। হাওয়া অফিসের পূর্বাভাস, নগর কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 20 থেকে 22 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। তবে আগামী রবিবারে ফের আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা থাকবে। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। দুই বিভাগে রাতের তাপমাত্রা কমতে পারে, তবে অন্য ছয় বিভাগে রাতের তাপমাত্রা বাড়ার এবং সারা দেশে দিনের তাপমাত্রা বাড়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদ হাফিজুর রহমান জানান, আগামী 24 ঘন্টা অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। এ সময় রংপুর ও রাজশাহী বিভাগে রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং দেশের অন্যত্র তা সামান্য বাড়তে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে বলে জানিয়েছেন এই আবহাওয়াবিদ। তবে আগামীকাল শুক্রবার অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। তবে আজ বৃহস্পতিবার সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। শুক্রবার সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।